শুভাকাঙ্খী হাওয়া। তাকিয়েছিলে বুক জুড়োনো ব্যথা, কি ছিল আর শুভাকাঙ্ক্ষী হাওয়া? সই ছিল না, বন্ধুও না, তার চেয়ে কেউ বেশি। মন বলে কি সে ছিল ভিনদেশি। উড়ছিল এক মেঘ নীলের বুকে সাদা, নীরব মন্ত্র হাজার কথা মালা। কত জন্মের গৃহস্থালির অপূর্ব সেই ছবি, তাকিয়েছিলে বিভোর অমুক চোখাচোখি। তাকিয়েছিলে দুপুর জ্বালার রোদ, সেই তাকানোর তল হয় কি? রূপ ও অরূপ মিলতে মিলতে নিচ্ছিল সে স্বচ্ছ প্রতিশোধ। তাকিয়েছিলে দুচোখ ভরা আলো, ঝলমলে সে পাখা, টলটলে তা কেন?